মানে সব থেকে বড় ইস্যু লোকসভা ভোটের আগে।
অন করেছিস?
BJP, আরএসএস এবং তোমার প্রশ্নে মনে হচ্ছে মিডিয়া, তারা এটাকে ইস্যুটা হওয়ার আগেই বড় ইস্যু বলছে। তার মানে এজেন্ডাটা হচ্ছে বড় ইস্যু হিসেবে সামনে নিয়ে আসবে। কেন নির্বাচন, লোকসভা নির্বাচনের সঙ্গে যুক্ত কেন করা হচ্ছে? যখন প্রথমে কারসেবা শুরু হয়েছিল তখন আদবানিজি কি বলেছিলেন? ये আস্থা কি বাত, ये ভাবনা কি বাত হ্যায়। তাহলে ভাবনাটা ভোট নিয়ে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো নির্বাচন এবং লোকসভা তো বটেই, পাঁচ বছর আগে বা দশ বছর আগে কি ম্যানিফেস্টোতে বলেছিল, কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এবং এত সব বলা হলো মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, তাহলে দু কোটি বেকারের কাজ, তাহলে বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসা, সন্ত্রাসবাদকে সমাপ্ত করা, আন্তরিক সুরক্ষাকে একেবারে নিশ্চিত করা, এগুলো করতে পেরেছেন? জিনিসপত্রের দাম কমানো, পেট্রোল ডিজেলের দাম চল্লিশ টাকায় নিয়ে আসা, ডলারের দাম চল্লিশ টাকায় নিয়ে আসা, সেই প্রশ্নগুলো বলবে না বলেই তো এটা হয়। একটা পিকে বলে একটা সিনেমা এসেছিল দেখেছিলে, যেই অড প্রশ্ন করে তখন গুরুজির চেলারা বলে সাই ভজন করো। এটা কেন করা হয়? ধর্মটাকে বর্ম করা হচ্ছে অপকর্ম করার জন্য। যদি কর্ম করত তাহলে ধর্মের ব্যবহার করা হতো না।
লোকসভা ভোটের আগে NRC যে কোনো মূল্যে চালু হবেই।
সিএটা নিয়ে আবার নতুন করে আরেকটা জিজ্ঞেস তোলা হচ্ছে।
তো নিশ্চয়ই জানো, ক্রোনোলজি বুঝিয়েছিলেন হোম মিনিস্টার, আপ ক্রোনোলজি সমঝিয়ে। যে সরকার সেন্সাস করলো না, আঠারোশো একাত্তর থেকে প্রত্যেক দশ বছর অন্তর সেন্সাস হয়, এবং সেন্সাস হয়নি তখন যখন বিশ্বযুদ্ধ হয়েছে, সেন্সাস হয়নি তখন যখন আসামে মিলিটেন্সি ছিল বা কাশ্মীরে বা পাঞ্জাবে মিলিটেন্সি ছিল, সেই সব রাজ্যে হয়নি, কিন্তু গোটা দেশে হয়েছে, পরে সেখানে সাপ্লিমেন্টারি হয়েছে। তাহলে এখন কি এমন ঘটলো যে দু হাজার একুশের সেন্সাস দু হাজার চব্বিশ পর্যন্ত হলো না? সেন্সাস তো করা হয় জনগণনা, তাহলে জনগণকে বাদ দিয়ে এখন বলা হচ্ছে নাগরিক। আমাদের দেশের সংবিধানে জনগণকে সবার উপরে রাখা হয়েছে। সংবিধানে প্রথমে বলা হয়েছে we the people of India, বলা হয়নি we the citizens of India. আর জনগণনা মানে হচ্ছে জন, আমাদের আমাদের জাতীয় সঙ্গীতে প্রথম শব্দ হচ্ছে জনগণ মন। তাহলে জনগণকে বাদ দিয়ে সরকার চলছে, তাহলে এটা জনস্বার্থে নয়, তার রাজনৈতিক সংকীর্ণ স্বার্থে। এবং এটা তো ওরা গতবারে বলেছিল, দু হাজার একুশের নির্বাচনের সময় বলেছিল, মতুয়াদেরকে বিশেষত এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু রুলস করেনি। এখন বলছে রুলস করব। এটা আরেকটা নির্বাচনের আগে আরেকটা ভাঁওতা, কারণ বললো আর সঙ্গে সঙ্গে নাগরিকতা দিল তা তো নয়। আমরা চাই নাগরিকতার একটা পদ্ধতি আছে, সেটাকে বানচাল করেছে। প্রথম বানচাল হয়েছে যখন বাজপেয়ী প্রধানমন্ত্রী, আদবানি হোম মিনিস্টার, Mamata Banerjee মন্ত্রী, তখন যে আইন সংশোধন করা হয় প্রথম এনডিএতে, তখনই প্রথমে ইলিগাল মাইগ্রেন্ট সেই শব্দটা ঢোকানো হয়। তার আগে আমাদের সংবিধানে এবং লেক্সিকনে, আইনের লেক্সিকনে বইতে ইলিগাল মাইগ্রেন্ট ছিল না। তাহলে প্রথমত যারা উদ্বাস্তু মানুষ এসছেন, শরণার্থী মানুষ এসছেন, তাদেরকে বলা হয়েছে তোমরা হচ্ছে ইলিগাল মাইগ্রেন্ট। এখন আরএসএস বলে না। আর তারপরে এখন বলা হচ্ছে তোমাদের নাগরিকতা দেব, কিন্তু হোম মিনিস্টার, আমি নিজে CAA যে কমিটি হয়েছিল সেই কমিটিতে ছিলাম, বারবার বলি তিন বছর ধরে আমরা আটকে ছিলাম, দু হাজার উনিশে আমরা হেরে যাই, তারপরে ওটা আইনটা পাশ হয় এবং তৃণমূল আবার বলবে আমি এটা হচ্ছে বাইনারি করার, কিন্তু আমরা জানি যখন CAA আইনটা পাশ হয় এবং যখন কমিটি যখন ছিল তখন মেম্বার অফ পার্লামেন্ট তৃণমূলের এ রাজ্যে তাদের ভূমিকা কী ছিল, কারা কারা অনুপস্থিত ছিলেন, কারা কারা কমিটিতে থেকেও বিরোধিতা করেননি, সেসব জানা দরকার আছে। আর এখন দাঁড়িয়ে এটা আবার ভোটের আগে এটা ভাঙতে হচ্ছে, কারণ এক মাস দেড় মাসের মধ্যে নোটিফিকেশন হয়ে যাবে। তাহলে আবার সবাইকে বলবে তোমরা আবেদন করো, তাহলে আগে কেন করেনি? গত তিন বছর কে বলেছে আটকাতে? আমরা মনে করি এখানে দাঁড়িয়ে কাট অফ ডেটটাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, তার জন্য সংসদে আলোচনা করা দরকার ছিল। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা উনিশশো একাত্তর নয়, কারণ একটা কন্টিনিউয়াসলি লোকজন এসছে এবং বেশিরভাগ লোক এসছে যারা অমুসলমান। আর এই জন্য আরএসএস এখন বলছে না ইলিগাল মাইগ্রেন্টের কথা, আগে বলতো কারণ মনে করতো সব মুসলমান এসছে, কিন্তু আসামে NRC করার পরে তারা দেখে নিয়েছে এবং পশ্চিমবঙ্গের সেন্সাস রিপোর্ট, জন্মহার, মৃত্যুহার এবং জনসংখ্যা দেখা গিয়েছে। তাহলে যে সরকার একটা ভুয়ো ভোটার সরাতে পারে না ভোটার লিস্ট থেকে, যে ইলেকশন কমিশন, যারা ভুয়ো আধার কার্ড ইস্যু করেছে, যারা ভুয়ো পাসপোর্ট তৈরি করেছে, আর তারা নাগরিকতার প্রশ্নে একেবারে ফুল প্রুফ করে দেবে, তার গ্যারান্টি কী আছে?
সেলিমদা, লিপস অ্যান্ড বাউন্ডসের ক্ষেত্রে ইডি আদালতে জানিয়েছে সাড়ে সাত কোটি টাকা তারা বাজেয়াপ্ত করবে, যে সম্পত্তির মধ্যে কালীঘাটের দুটো বহুতল বাড়ি রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা।
লিপস অ্যান্ড বাউন্ডসের রেজিস্টার্ড কোম্পানি, রেজিস্টার্ড অফিস যখন হয়েছিল কি অ্যাড্রেস? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঠিকানা লিপস অ্যান্ড বাউন্ডের প্রথম রেজিস্টার্ড অফিস। তাহলে যে মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানা ব্যবহার করে কোম্পানি তৈরি হলো, এবং আইনি ভাষায় সেটাকে বলে সেল কোম্পানি বিভিন্ন, কারণ তারা না কিছু মাল প্রোডাক্ট করছে, না কিছু কারখানা আছে, না কিছু মার্কেটিং করেছে, শুধুমাত্র কমিশন এজেন্ট, শুধুমাত্র ঘুষের টাকা, শুধুমাত্র চাকরির দুর্নীতির টাকা, শুধুমাত্র টেন্ডার পাস করার টাকা। এই জন্যই তো দীনেশ ভাই ত্রিবেদী যখন রেলমন্ত্রী হয়েছিল তাকে সরিয়ে Mamata Banerjee মুখ্যমন্ত্রী হওয়ার হওয়ার আগে তা মুকুল রায়কে করেছিলেন, কারণ টেন্ডার যা হবে সবটাই হচ্ছে তোমার গিয়ে এই কোম্পানিগুলোর মাধ্যমে হবে। এখনও দাঁড়িয়ে বিভিন্ন জেলায় যে টেন্ডারগুলো হয় সেগুলো হচ্ছে ক্যামাক স্ট্রিটের অফিস থ্রু থ্রু দিয়ে হবে, নাহলে টেন্ডার ডিএম হোক, এসপি হোক, বিভিন্ন সেক্রেটারি হোক করবে না। এই জন্য বসংবদ সব অফিসারকে বসানো হয়েছে। তাহলে মাত্র সাড়ে সাত কোটি কেন? সাড়ে সাত হাজার কোটি টাকা নয় কেন? এক সময় এই মিডিয়া হইচই করেছে পশ্চিমবঙ্গে যারা দুর্নীতি নিয়ে হইচই করে না, যখন আমরা বলেছিলাম যে বিদেশি অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে, বিদেশি অ্যাকাউন্টেন্ট, বিদেশি নিজের অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে এবং টাকা পাচার করা হয়েছে।
যে সিবিআই ইডি এত ধরপাকড় করছে, তারা টাকা বাজেয়াপ্ত করলো, তাদের আচ্ছা তুমি পকেট মারকে ধরেছো, টাকা পেয়েছো বামাল, কিন্তু পকেট মারকে ধরলে না। মাল যখন উদ্ধার হয়েছে তো যার মাল উদ্ধার, যেখান থেকে মাল উদ্ধার হয় তাকে ধরবে না কেন? প্রথম দাবি এটা। কেন BJP চুপ মমতা মোদী বৈঠকের পরে, জি টোয়েন্টি ডিনার এবং তারপরে অভিষেককে নিয়ে গিয়ে আলোচনা করার পরে ইডি সিবিআই কেন চুপ হয়ে গেল? আর যে BJP বলছিল আজ ধরবে কাল ধরবে, ডেট বলছিল, এখন কেন BJP চুপ আছে? সিন্ধে, Abhishekh Banerjee কে আরএসএস BJP আর একটা সিন্ধে তৈরি করছে, মহারাষ্ট্রের সিন্ধের মতো, এটা লিখে নাও।
আজকে আদালতে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় জানাচ্ছেন যে তার ঠিকমতো চিকিৎসা হচ্ছে না জেলে এবং বাড়ির মতো চিকিৎসা তার চাই, কি বলবেন?
রাজ্যের জেলগুলোতে তো